আসসালামু আলাইকুম। সবার হার্টবিট বাড়িয়ে দিয়ে শ্বাসরুদ্ধকর ম্যাচে আবারও পাকিস্তানকে হারিয়ে টি-20 বিশ্বকাপে জিতল ভারত। আবার আরেকটি বিশ্বকাপে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে হলো বাবর আজমদের। 120 রানের সহজ টার্গেটে মাত্র 113 রানে থেমে যায় এদিন পাকিস্তানের ইনিংস। ভারতের সাথে ম্যাচ পরাজয়ের সাথে সাথে এবারে বিশ্বকাপ থেকেও বিদায় ঘণ্টা বেজে গিয়েছে পাকিস্তানের। এদিকে পাকিস্তানকে হারিয়ে আনন্দ উল্লাসে ড্রেসিং রুম মাতিয়ে রেখেছেন ভারতীয় ক্রিকেটাররা। ম্যাচ শেষে ভারতের ড্রেসিং রুমে উল্লাসে মেতে ওঠেন রোহিত, বিরাট, হার্দিক, ঋষভ পন্তরা। চিরশত্রু পাকিস্তানকে হারিয়ে সবাই মিলে আনন্দ উল্লাসে মাতিয়ে তোলেন ড্রেসিং রুম। এদিন ড্রেসিং রুমে ভারতীয় ক্রিকেটারদের জন্য বড় এক চমক দেন ভারতীয় কোচিং স্টাফরা। পাকিস্তানের বিপক্ষে সেরা ফিল্ডারের জন্য একটি গোল্ড মেডেলের ব্যবস্থা রাখেন তারা, যা দেখে বিরাট, রোহিত, হার্দিক পান্ডিয়ারা বেশ চমকে যান। গোল্ড মেডেল দেওয়ার আগে ক্রিকেটারদের সাথে কথা বলেন ভারতীয় কোচেরা। পরে তাদের সাথে যোগ দেন ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী এসে পরে সবাইকে চমকে দিয়ে পাকিস্তানের বিপক্ষে ভারতের হয়ে ব্যাট হাতে সর্বোচ্চ রান করা ও সেরা ফিল্ডার নির্বাচিত করেন ঋষভ পন্তকে। আর এটা শোনা মাত্র ঋষভ পন্ত খুশিতে আত্মহারা হয়ে যান। পরে রবি শাস্ত্রী সেই মেডেল পরিয়ে দেন ঋষভ পন্তকে। হাসি মুখে সেই মেডেল পরেন ঋষভ পন্ত। পাশে থাকা সব সতীর্থরাও তালি দিয়ে ঋষভকে অভিনন্দন জানান। সব মিলে এদিন ভারতের ড্রেসিং রুমে উল্লাসে মাতিয়ে রাখেন সব ক্রিকেটাররা।